দর্শক বিন্দু, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের হাতে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা একটা সুন্দর একটা মাদি। চোখটা দেখাও,
এভাবে এসেট করে
হুম, এই সাইড দেখেন,
ধরা হয় নাই ঠিক মতো।
পাকা দেখো। হুম,
ফ্লাইং টাইম কত?
ফ্লাইংটা মোটামুটি আট ঘন্টার উপরে। এটা সুন্দর মাদি, এটা এক মানে পাখা একটা সমস্যা ছিল দেখে পাখা দুটো তুলে দিয়েছি।
আচ্ছা, এটা নর
নটটা এটা ছোট হয়ে গেছে, মাদিটাকে ঢুকিয়ে দিই। চোখটা দাও, চোখটা দেখো, চোখটা দেখো ভালো করে।
ভালোই চোখ, দারুণ চোখ।
পাকটা দেখাই।
পরবর্তীটা দেখাই।
এটাও মোটামুটি আট ঘন্টার উপরে। তোমরা দেখাই। তো এটা দেখো, এটা হলো সাপচিলা নর। এটা মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা উড়ে। চোখটা দেখো, হুম, পাকটা দেখো। এটা পাক পুরো ক্লিয়ার পাক, কোনো জায়গা নেই। দুমটা দেখো,
হুম, শাপলা দাম সুন্দর দম।
এই যে
এই নটটা কত বছর ধরে আছে বাড়িতে?
বাড়িতে মোটামুটি দুই বছর হয় নাই, দুই দুই মাস কম আছে।
আচ্ছা,
তো এই যে এই রিসেটটা দেখাই দাও, এখন সারা আছে তো ধরে দেখাইতে পারলাম না, অন্য ভিডিওতে আশা করি পাই যাবেন। এখানে তো আমার কাছে এক জোড়া বাং, এটা দেখাবো। এই যে একটা সুন্দর নয়, এটা পাক
কাজ এত কাজ করে স্টাইলের নট না?
কাজ করে এসেছে, পাক তুলে দেওয়া হয়েছে তো বিলে আক্রমণ করছিল।
আচ্ছা, চোখটা দেখি। দেখে এভাবে না,
এটা মোটামুটি
এটা এটা দেখার কিছু নাই, কারণ পাকগুলো নষ্ট হয়ে গেছে। রেখে দাও এটা।
মোটামুটি এটা যখন পাক ভালো ছিল সাত আট ঘন্টা উঠতো। তো ভিডিওগুলো দেখাই।